হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে 42-44 সাইজের like me comfort bra collection দেখিয়ে দেবো। এটা হচ্ছে চিকেন কাজ করা। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ মেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ যে কালেকশনগুলি দেখাবো এগুলো কিন্তু 32 থেকে 40 পর্যন্ত আছে, কিন্তু আজকে হচ্ছে 42 44 দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক বড় সাইজ, মানে একদম বিগ সাইজ 42 আর 44-এর। তো এটা হচ্ছে চার পিনেরই, মানে সেমি সিস্টেম। এই যে এখানে হচ্ছে ছোটোগুলি রাখা হয়েছে, এগুলো হচ্ছে 32 থেকে একদম 40 পর্যন্ত, আর এগুলো হচ্ছে 42 44 পর্যন্ত। 42 44 পর্যন্ত হচ্ছে রেঞ্জটা একটু বেশি। এগুলো হচ্ছে 380 টাকা করে পড়বে, আর এমনিগুলি হচ্ছে 350 টাকা করে পড়বে, আর এটা হচ্ছে 380 করে। এই যে চার পিনের মধ্যে যাদের যাদের হেলথ হচ্ছে বেশি তারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন, যাদের হেলথ অনেক বেশি তারা। আর এই সাইজগুলি কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, এমনিগুলি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এইগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না। এইগুলো নিতে হলে আপনারা হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ট্রায়ালের মতো সিস্টেম, সামনে ক্রস, আর এখানে কিন্তু মোটা ইলাস্টিক করে বেল্ট দেওয়া আছে, আর পুরাটাতে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে চিকেন কাজ করা, এরকম চিকেন কাজ করা আছে। আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। এইখানে হচ্ছে যে এখানে কিন্তু স্টিলের হুক করা আছে, এগুলো কিন্তু স্টিলের হুক করা, প্লাস্টিক না। আর এগুলো কিন্তু ভারী করে চিকেন কাজ করা আছে, ভারী করে চিকেন কাজ করা, একদম ঘন করে, অনেক কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, ট্রায়ালের মতো কিন্তু অনেক চড়া হবে। আর এইখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, শেপ করা আছে। আর ভিতরের পাশে কিন্তু কোনো কাপড় দেওয়া নাই, এই যে এক্সট্রা করে কোনো কাপড় দেওয়া নেই, জাস্ট হচ্ছে শুধু চিকেন কাজ করা। এরকম এই যে এখানে করে চিকেন কাজ করা, এখানেও কিন্তু ফিতা দেওয়া আছে, এখানেও কিন্তু স্টিক করা আছে। আর প্রাইস পড়বে হচ্ছে 380 টাকা করে, 380 টাকা করে। আর মাঝখানে খুব সুন্দর একটা ফুল দেওয়া আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি কালারগুলো দেখে দিই। এটা হচ্ছে হালকা পার্পল কালার, মিষ্টি colour, black colour, off white colour, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, আর হচ্ছে রেড কালার। 30, 44, 42, 42, 44 এই দুইটা সাইজ পাওয়া যাবে। প্রাইস পড়বে হচ্ছে 380 টাকা করে। আপনারা যারা হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, আর 12 পিসের কী দাম স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে আপুরা বলে দেবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।